আমার মায়া পড়ব হাজা গেড়াইয়া কাপড় কিনবো। আমার রোজামণি সকাল নয়টার সময় ঘুমাই আসছিল। ঘুমা থেকে উঠা যাওয়ার পরে আমি বাজারও যাইতাছি, আমার মায়া আমার সাথে চলে বাজারও গেছে। যার পরে আমার কইতাছে, আম্মু তুমি মলাই মাছ কিনবা আর গেরে চিংড়ি মাছ কিনবা। কেনার পরে আমি মাছ কিনা সেরে আমার মায়া আমার কইতাছে, আমি আম্মু মজা খামু, তুমি আমার মজা কিনা দাও। পরে আমি আমার মায়ের বিশ টাকাতে একটা সিপ কিনা দিছি। সিপ কিনা দেওয়ার পরে আমার মায়ের লয় আমি বাসায় আওয়ার পরে আমার মায়া বাসায় সিপটা খাইছে, এক গ্লাস পানি খাইছে। খাওয়ার পরে আমার মায়ার বাইরে খেলাধুলা করতে আই পড়ছে। আওয়ার পরে মনে হয় আধা ঘন্টা পরে আবার আমার মায়া বাসায় গেছে, গিয়ে আমার বলতাছে, আম্মু তুমি ভাত রাঁধছো? আমি কেন আম্মা তো রাঁধছি না, ভাত বসাইছি, তুমি একটু পরে খাইও, তুমি গিয়ে খেলো গা। পাইছে আম্মা আমি খেলে গিয়া। পরে আমার মায়া কথা বললে চললে আই পড়ছে। আয়া সেরা পরে আমি রাঁধছি, রান্ধা সেরা আমি গোসল করছি, থাল বাসন মাজছি, ঘর দর গুছাইছি। গুছানোর পরে প্রায় দুই তিনটা বাজা গেছে গা। বাজার পরে আমি আমার বড় মায়েরা কইতাছি, কি গো রোজামণি তো এখনো আসে নাই, রোজামণি কই গেছে? আমার রোজামণি তো সবার সাথে খেলে, রোজামণি খেলতাছে, রোজামণি পরে আইব। আওয়ার পরে কথা বলছে, আমি কেন রোজা তো এখন আইতাছে না, কোনো জায়গায় থাকলে তো আমার মায়া আই পরে, আচ্ছা আমি কুদুর বিছাই রাই। পরে আমি গেছি, গিয়ে সেরা সে জামাল ঘাটের সবগুলা বিছাইছি, সব বাচ্চারা জিগাইছি, ওরা কেউ বলতে পারে না যে আমার মায়ারা দেখছে। সবাই কইছে, না আন্টি আপনার মায়ের আজকে আমরা দেখি নাই, রোজামণি আপনার সাথে খেলে নাই। পরে আমি এক কথা কয়া ওরা গালাগালি করতেছে, কি গো তোরা থয়া রোজা কই গেল গা, রোজারে দি পাইতাছি না কোনো জায়গায়, তো তুমি খেলা গো মাঠে যাও। পরে হেলা গো মাঠে গেছি, গেছে হেন আমি তিনবার বিচারছি, সবাই জিগাইছি, কেউ বলতে পারছে না যে আমার মায়েরা দেখছে। হ্যাঁ আমার মায়েরা খুঁজে পাই নাই। না আবার পরে আমি বাসায় আইছি, আইসে আমার বাসার আমার জালে হেরা হর আইসে, আইসেরা সব জায়গায় খুঁজি, খুঁজে কোনো কানো পাই নাই। পরে আমি থানাত গেছি।
মানে কত ঘন্টা পর থানায় গেছেন? এই যে ঘটনা কি বিকালের ঘটনা?
হ্যাঁ বিকেলের ঘটনাটা থানাত গেছি আমি রাইতে দশটা বাজে।
তো থানায় গেছেন কোন সময়? রাত এ- এত এর ভিতরে যে টাইমটা ছিল আপনি খোঁজাখুঁজি করছেন পুরো এলাকায়?
হ্যাঁ হ্যাঁ হুজা হ্যাঁ এলাকা খুঁজি, অপর পুরা এলাকার মধ্যে খুঁজে সাইরা মাইকিন লাগাইয়া খুঁজে কোনো জায়গায় পাই নাই।
আচ্ছা,
পরে আমি দশটার সময় থানাত গেছি।
এ- এর আগে কি এরকম কোনো সময় কোথায় যে থাকতো দুই ঘন্টা তিন ঘন্টা পাঁচ ঘন্টা থাকতো?
না না আমার মায়ের কোথাও থাকে না, আমার মা সারাদিন এর সামনে আর আমার গরু খেলাধুলা করতো।
আচ্ছা, এলাকাবাসী জিজ্ঞেস করে আপনি পান নাই, পরে থানায় যাওয়ার পরে কি হলো একটু বলেন।
হ্যাঁ পাইছি। হ্যাঁ থানা যাওয়ার পরে আমি ওরা বলছি যে আমার মায়ের তো দুইটা থেকে তিনটা হুঞ্জিতে হয়ে গেছে গা, পাইতাছি না, সন্ধ্যা হয়ে আইছে, ও আপনারা ছবিটা লাহেন ওর ফেসবুকে ছাইরা নাম ঠিকানা সবকিছু বললা দিয়াইছি। ওর আমার পুলিশে কইছে আপনি যান, চব্বিশ ঘন্টা না হইলে আমরা কিছু করতাম না, আর আপনি এমন কোনো জায়গা বাকি নাই ওরে গিয়া খুঁজেন, ও তো ছোট মানুষ, এ এলাকা ছাইরা ধর অন্য এলাকা যাইতে পারবো না, ও কোথাও মনে হয় আশেপাশে আছে। আমি বলছি না স্যার আমি সব জায়গায় খুঁজি, আমার মায়ারে কোনোটাও আমি পাই নাই। পরে তাহলে আপনি যান, নাম্বার দিয়ে যান, যদি আমরা কোনো নিউজ পাই তাহলে আমি আপনারে ফোন করে জানাবো, আপনি থানা থেকে আই আপনার মায়ের লিয়ে যায়। পরে আমরা কথা বলার পরে আই পড়ছি, আইসেরা সারা রাত আমরা খুঁজি ভাই, সারা দিন আমরা খুঁজি, কোথাও আমার মায়ের পাই নাই।
রাত্রেও খোঁজাখুঁজি করছেন?
হ্যাঁ রাইতেও খুঁজি, এরপরে আমরা এলাকার সব, এরপরে আশেপাশে বাড়ি ঘর কোথাও বাকি লাগছি না, খুঁজি খুঁজে সাইরা পরে সকালে ফজর আজান দিছে, আমি উঠে উঠে সেরা আমি শিবপুর থানাত গেছি।
মানে কোন কোন জায়গায় খুঁজছেন একটু বলবেন?
শিবপুর থানাত গিয়ে হেন একটা জিটি করে আইছি, ওই জায়গার মধ্যে আমার মায়ের ছবি দিয়ে আইছি। দিয়ে সেরা হে জায়গাও আমি সব কিছু বিচারে আইছি। আইসেরা সকাল আটটার সময় আমি আবার থানার মধ্যে গেছি। গেছে আমি বলছি স্যার আপনি তো আমার বলছিলেন সকালে আওয়ার জন্য, এখন তো আমার মায়ের খোঁজ পাই নাই, মানে আপনার কাছে কোনো নিউজ টিউজ আইসিনি। পরে কইছে না শিল্পী আপা, আমরা তো কিছু পাই নাই, আচ্ছা আপনি বাসায় যান আর আমরা স্যার আইলে আমরা একটা চিঠি করুন। পরে কথা কয় আমরা জিটি মিটি করে আমরা বাইক চলে আইছি। আওয়ার পরে নয়টার সময় সাড়ে নয়টা বাজে আমার মায়ের লোক লয়ে আমি ঘর বসে কান্দাকাটি করতেছি। কান্দাকাটি করার পরে আমার মায়ের এমন একটা পিচি বাচ্চা ডাকিয়া নিচে যাই রে, এন ব্রিজের নিচে একটা মায়া দেখা যায়, শুধু খালি গায়ে আর একটা পরনো ফ্যান, ও তুই এদিকে যা তোর বোন কিনা। পরে আমার মায়া দৌড়ায় গেছে, গেছে রা বিচারছে, বিচারা কর না এটা তো আমার বোন না, আমার বোন আরো স্বাস্থ্য অনেক সুন্দর, এটা আমার বোন না।
মানে যে জায়গায় পড়ে ছিল মানে ওটা কি কোনো কিছুর ভিতরে ছিল না খালি শুধু ছিল?
জি
মানে যখন যাই দেখছে মেয়েটা বস্তা ভরা ছিল না কির ভিতরে ছিল জিনিসটা?
বস্তার ভিতরে,
হ্যাঁ, ছিল কির ভিতরে? যখন দেখছে যে দেখা যায় কির ভিতরে ছিল?
বস্তার ভিতরে আমি এই জায়গাটা বলতাছি, সামনের জায়গাটা কয়ে হ্যাঁ।
হ্যাঁ একটু একটু বলেন ক্লিয়ার করেন।
পরে আমার মায়া হেন থেকে মায়ের দিকে চলে আইতাছে, পরে বিল্ডিং এর পাশে একটা মুখিলা আর এমন একটা মায়া আমার মায়েরা ডাক দিছে, কইছে আইরিন তোমার বোনের কি কালকে ধরে পাও না? ও না আন্টি আমার বোনের তো কালকে দুইটা থেকে খুঁজতেছে, আমার বোন তো এখনো পাই নাই। ও এন একটা বস্তা আছে, দেখো বস্তাটার ভিতরে কি। আমার মা কইতাছে আমার বোনে বস্তার ভিতরে আইবো কি লিগা, আমার বোনে তো বস্তার ভিতরে আর কোনো কারণ নাই।
মানে আপনার মেয়ে বলতেছে।
হ্যাঁ আমার আইরিনে বলতাছে, ও না আন্টি আমার মেয়ে আমার বোনে বস্তার ভিতরে যাবো কি লিগা, ও তুমি দেখো বস্তাটা খুললা এটার ভিতরে কি। পরে আমার মায়া দৌড়ায় আমার বাসা তাইছে, আইসার আমার বড় মায়ারে আমার ডাকতেছে আম্মা তুমি তাড়াতাড়ি আয়ো, হেন একটা বস্তা পা গেছে, দিহি বস্তাটা কাইটে কি এটার ভিতরে। পরে গড়তায় ফুটি দাও নিচে নেশেরা বস্তাটা কাটছে, কাটতে চা দে আমার মায়া চুলগুলা দেখা যা, মনে করেন গলার মধ্যে একটা দড়ি, শরীরের মধ্যে গরম পানি ঢালা আর তিনটা বস্তা।
আচ্ছা যে
বস্তাটি মনে করেন একটা কালো একটা সাদা একটা পাতা কালার চালুর বস্তা, মনে করেন প্লাস্টিকের, কিন্তু পারেন না বুঝছেন। এ এ পর্দা বস্তাটাকে খুলছে, খুললে চা দে আমার মেয়ে। এটি ভাই আমি আপনার কাছে আবেদন, আমার শিশু বাচ্চা যেভাবে যারা এভাবে হত্যা করছে আমি আপনার কাছে ফাঁসি চাই, আর কিছু চাই না। অন্যদের জন্য আমার কাছে শত্রুতা কে থাকতো, তোর আমারে মারতি, আমার মায়া তো কিছু করে নাই, আমার ছোট বাচ্চাগুলা।
যে পাকনা পাকনা কথা ভাই আমার কাছে বলছো আমার মায়া, এটাই ভাই আপনার কাছে আমার আবেদন লইলো। আমি মুখের ভাষা হারাই ফেলাইছি।
আচ্ছা, আপনি কি কারোর সন্দেহ করেন?
না ভাই, আমি এমন কথা বলতে পারতাম না, আমার যে কারোর সন্দেহ।
ও কারো কারোর সাথে মিশতো? মানে
হ্যাঁ, আমার মায়া সবার কাছে খেলাধুলা করতো, সবাই আমার মায়ের আদর করতো। আপনি সিপ দিলে আপনার সাথে সিপ নিত, ও একটা কেক দিলে ওর সাথে কেক নিত। সবাই আমার মায়ের আদর করতো। ও ডাকার কারণে ও তো সুন্দর করে সবাই ডাকছে না, সবার ছেলেরা লগে খেলতো।
ও সবসময় কি একা থাকতো?
আমার মায়া একলা কোনো কোথাও যায় নাই। এন্দা যাওয়ার সময় হেন একটা ভ্যান গাড়ি ছিল, এই ভ্যান গাড়িটার মধ্যে উঠতে ভয় আমার মায়া একটা আম পাইছিল। একটা মুখিলা দেখছে যে তোমার মায়ের দেখছো না আম পাইছে, এন কোনো পোলাপান নাই। ওই বেলায় মনে আমার মায়ের লয়ে গেছে গা এর থেকে।